ছাত্রদের প্রতিবাদের মুখে এবার পোশাক ফেলে পালিয়ে গেল আনসার সদস্যরা। আনসার সদস্যরা তাদের যে ক্ষমতা দেখিয়েছিল সেটি শেষ পর্যন্ত নস্যাৎ করে দিল ছাত্র জনতা। মূলত আনসার বাহিনীর যে প্রধান, যে মেজর, তিনি আওয়ামী লীগ নেতা, সাবেক প্রতিমন্ত্রী এনামুল হক শামীমের আপন ভাই বলে জানা গেছে। তার উস্কানিতেই আনসার সদস্যরা সচিবালয়ের নাহিদ, সার্জিস সহ বেশ কয়েকজন সমন্বয়ককে আটকে দিয়ে দাবি আদায়ের চেষ্টা করেছিল। অথচ মূর্খরা জানে না সার্জিস নাহিদের কাছে তাদের সেই ক্ষমতাটি এখন নাই। তারা ভাবছিল যে তাদের আটকে দিলে হয়তো তাদের দাবি আদায় হয়ে যাবে, অথবা তারা কোনো উদ্দেশ্যে বা কোনো দুষ্কৃতির উদ্দেশ্যে মূলত এই ধরনের অপকর্ম করেছিল বা নস্যাৎ করার জন্য, ছাত্র জনতার যেই অধিকার সেটি নস্যাৎ করার জন্য তারা এই প্রচেষ্টা চালিয়েছিল। অবশেষে ছাত্র জনতার ধাওয়ার মুখে আনসার সদস্যরা পালিয়ে গেল লেজ গুটিয়ে। অনেকেই শুনেছি যারা পোশাক খুলে খালি গায়ে সেন্ট্রো গেঞ্জি গায়ে দিয়ে পালিয়ে গেছে। তাদের ধারণা নেই এই ছাত্র জনতা শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। নিশ্চয়ই তারা যে ছাড়া পাবে না সেটা তারা বুঝতে পারেনি, যেই কারণে আজকের এই ঘটনাটি ঘটিয়েছিল এবং শেষ পর্যন্ত মুখোমুখি হয়েছিল ছাত্র জনতা এবং আনসার সদস্যরা। প্রতিবাদী ছাত্রদের ধাওয়ার মুখে অবশেষে পালিয়ে গেল তারা। মূলত ছাত্ররা যে ঐক্য, ছাত্রদের যে শক্তি, সেটি ছাত্ররা আবারও দেখিয়ে দিয়েছে। এবং এই ধরনের আফসোস লীগ বা আওয়ামী লীগ যেহেতু মাঠে নামতে পারে না, পালিয়ে আছে, তাদের প্রেতাত্মারা আফসোস লীগ হয়ে বিভিন্ন ফরম্যাটে তারা আসছে সামনে এবং তারা অরাজক অরাজক পরিস্থিতি সৃষ্টির পায় তারা করছে এবং এদের এখনই রুখে দেওয়া প্রয়োজন। আনসার বাহিনীর যে প্রধান এনামুল হক শামীমের আপন ভাই, তাকেও সরিয়ে দেওয়ার দাবি তুলেছে সাধারণ মানুষ। মানুষ তাদের অত্যাচারে অতিষ্ঠ এবং তার জন্যই তাদেরকে আর দেখতেও চায় না। মানুষ চায় শান্তি, শান্তিপূর্ণভাবে বাঁচতে চায়। মানুষ চায় এই অন্তর্বর্তীকালীন সরকার এর একটা সমাধান করবে।